নমস্কার, আরও একটি নতুন ভিডিও আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় বিপরীত রাজযোগ কিভাবে তৈরি হয়। যদি জন্মকুণ্ডলিতে বিপরীত রাজযোগ তৈরি হয় সেটি আপনাকে রেজাল্ট দেবে কি না, মূলত এই বিষয়টি একটি লাইভ চার্টের মাধ্যমে অ্যানালাইসিস করার চেষ্টা করব। নমস্কার, আরও একটি নতুন ভিডিও আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। চলে এসেছি মূল আলোচনায়। আপনাদের সামনে যে জন্মকুণ্ডলীটি রয়েছে খুব ভালোভাবে এই বিষয়টিকে পর্যবেক্ষণ করার চেষ্টা করবেন। ভিডিওটি দেখতে হয়তো আপনাদের খুব একটা ভালো লাগবে না, কিন্তু ভীষণ রকম ইফেক্টিভ এবং আপনারা মনোসংযোগ সহকারে যদি ভিডিওটি দেখেন সেক্ষেত্রে কিন্তু নিজেরাই বুঝতে পারবেন আপনার জন্মকুণ্ডলিতে বিপরীত রাজযোগ এটি তৈরি হয়ে রয়েছে কিনা, কিংবা কিভাবে অ্যাস্ট্রোলজিক্যাল প্রেডিকশন সঠিকভাবে করা সম্ভবপর হয়। তাহলে বিপরীত রাজযোগের যে সূত্র শাস্ত্রে উল্লেখ রয়েছে সেটি বলা হচ্ছে, যদি ত্রিকভাবের অধিপতি গ্রহ ত্রিকভাবে অবস্থান করে সেক্ষেত্রে বিপরীত রাজযোগ তৈরি হয়। ত্রিক ভাব কোনগুলি? 6, 8, 12, এই তিনটি ঘরকে ত্রিকভাব বলা হয়। এই যে 6, 8, 12 অর্থাৎ ষষ্ঠ ঘর, 8 নম্বর ঘর এবং 12 নম্বর ঘর, এটি কোথার থেকে দেখতে হবে? দেখতে হবে লগ্ন থেকে। এখানে দেখুন আপনারা মিথুন লগ্ন পরিষ্কার দেখতে পাওয়া যায়। তাহলে 6 নম্বর ঘর কোথায় আসবে? 1, 2, 3, 4, 5, 6। বৃশ্চিক রাশির ঘরটি হচ্ছে 6 নম্বর ঘর। তাহলে বৃশ্চিক রাশির অধিপতি গ্রহকে, বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। তাহলে এই 6 নম্বর ঘরের মালিক সে যদি 6 নম্বর ঘর, 8 নম্বর ঘর কিংবা 12 নম্বর ঘরে অবস্থান করে সেক্ষেত্রে বিপরীত রাজযোগ তৈরি হবে। তাহলে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন এখানে 6 নম্বর ঘরের মালিক হচ্ছে মঙ্গল, সে 12 নম্বর ঘরে অবস্থান করে রয়েছে। তাহলে কিন্তু শাস্ত্র যে কথা বলে ত্রিকভাবের অধিপতি গ্রহ ত্রিকভাবে অবস্থান করলে বিপরীত রাজযোগ, সুতরাং এখানে মঙ্গল বিপরীত রাজযোগ তৈরি করে রয়েছে। দ্বিতীয় হচ্ছে এখানে আরও একটি বিপরীত রাজযোগ স্বাভাবিক অর্থে দেখতে পাওয়া যায়, সেটি হচ্ছে এখানে অষ্টমপতি অর্থাৎ অষ্টম ঘরের মালিক হচ্ছে শনিদেব। মিথুন লগ্ন থেকে অষ্টম ঘরকে যদি আপনি গুনে যান 8 নম্বর ঘর পড়বে। তাহলে মিথুন রাশির অধিপতি গ্রহ সে কিন্তু, মাফ করবেন, মকর রাশির অধিপতি গ্রহ শনিদেব সে কিন্তু ষষ্ঠ ঘরে অবস্থান করে রয়েছে। তাহলে বলা যেতে পারে এখানে দুটি গ্রহ বিপরীত রাজযোগ তৈরি করেছে। কে কে? একটা হচ্ছে ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ মঙ্গল এবং আরও একটি গ্রহ হচ্ছে অষ্টম ভাবের অধিপতি গ্রহ শনিদেব। কিন্তু এই যে বিপরীত রাজযোগ তৈরি হয়ে আছে, এই বিপরীত রাজযোগের রেজাল্ট সেটি কি পাওয়া যাবে? যখন রেজাল্ট পাওয়া যাবে কি পাওয়া যাবে না এই প্রশ্ন আসবে, তখন কিন্তু আমাদেরকে বিশেষ কিছু বিষয়কে খেয়াল রাখতে হবে।
প্রথম নম্বর সূত্র হচ্ছে, যদি লগ্ন বলবান হয় সেক্ষেত্রে বিপরীত রাজযোগ রেজাল্ট দিতে পারবে, কিন্তু লগ্ন যদি দুর্বল হয় সেক্ষেত্রে কিন্তু বিপরীত রাজযোগ কোনো রকম রেজাল্ট দিতে পারবে না। তাহলে এই যে লগ্নটি দুর্বল না সবল, এটা সবচেয়ে আগে আইডেন্টিফাই করতে হবে। এটি বুঝতে হলে আমাদেরকে তিন চারটি বিষয়কে দেখে নিতে হবে। বোঝাটা খুব সহজ আছে, আপনারা মনোসংযোগ সহকারে ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে কিন্তু নিজেরাই বুঝতে পারবেন, কোনো কঠিন বিষয় নয়। তাহলে লগ্ন বলবান না দুর্বল, এটি বোঝার জন্য সবচেয়ে প্রথমে আমরা লগ্ন ভাবটিকে দেখব। লগ্ন ভাব হচ্ছে এখানে মিথুন, এবং লগ্ন ভাবটিকে যদি আপনারা লক্ষ্য করেন সেক্ষেত্রে লগ্নে চন্দ্র অবস্থান করে রয়েছে। চন্দ্র হচ্ছে মিথুন লগ্ন সাপেক্ষে দ্বিতীয় ঘরের অধিপতি গ্রহ এবং চন্দ্রকেও নৈসর্গিক শুভ গ্রহ বলা হয়। তাহলে এখানে দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ যেইমাত্র লগ্নে অবস্থান করছে, সুতরাং লগ্নকে এখন দুর্বল বলা যাবে না। আমরা ডিগ্রিগত বিষয়টি অবশ্যই দেখব, কিন্তু স্বাভাবিক অর্থে স্থূল বিচারের ক্ষেত্রে আমরা শুধুমাত্র গ্রহগুলিকে দেখেও অনেকটা আইডেন্টিফাই করতে পারি। তবে যখন আমরা সূক্ষ্ম বিচারে যাব তখন কিন্তু ডিগ্রি, নক্ষত্র এই বিষয়গুলিকে দেখতে হবে। পরের স্লটেই আমরা ওই বিষয়টিকে দেখব। তাহলে স্বাভাবিক অর্থে দ্বিতীয় পতি চন্দ্র যেইমাত্র লগ্নে অবস্থান করছে, জাতকের মনের মধ্যে অর্থ উপার্জন করার ইচ্ছা সেটি সবসময়ই থাকবে। চাকরি করুক অথবা ব্যবসা করুক, নতুন নতুন উপায়ে কিভাবে নিজের ইনকাম ইনক্রিজ করা যায়, কিভাবে অধিক অর্থ সঞ্চয় করা যায়, এই বিষয়টির উপর গভীর মনোনিবেশ এই জাতকের 100% থাকছে। তাহলে এখানে দ্বিতীয় পতি চন্দ্র যেইমাত্র লগ্নে চলে গেল, ফাইন্যান্স এই বিষয়টি ইনক্রিজ করার চেষ্টা সেটি অন্তত এই জাতকের মধ্যে 100% দেখতে পাওয়া যাবে। আপনাদেরও দেখে নিতে পারেন, যদি লগ্নের দ্বিতীয় পতি গ্রহ আপনার লগ্নে অবস্থান করছে সেক্ষেত্রে কিন্তু আপনার মন মানসিকতা সবসময় অর্থ উপার্জনের প্রতি আগ্রহান্বিত অবস্থাতে থাকবে। দ্বিতীয় কি দেখতে হবে? দেখতে হবে লগ্নে কোনো অশুভ গ্রহ যদি না থাকে, অশুভ গ্রহের কোনো দৃষ্টি রয়েছে কি না। খুব ভালোভাবে দেখুন, এখানে অশুভ গ্রহ বলতে শনি, মঙ্গল, রাহু, কেতু, এই গ্রহগুলিকে অশুভ গ্রহ বলা হয়েছে। তাহলে এখানে শনিদেবের দৃষ্টি সেটা এইভাবের উপর নেই, মঙ্গলের দৃষ্টি সেটাও লগ্ন ভাবের উপর নেই, এবং রাহুর দৃষ্টি সেটাও লগ্ন ভাবের উপর নেই। কিন্তু কেতুর দৃষ্টি লগ্ন ভাবের উপর রয়েছে। রাহুর ন্যায় কেতুরও দৃষ্টি রয়েছে। কেতুর তিনটি দৃষ্টি ধরা হয়, পঞ্চম দৃষ্টি, নবম দৃষ্টি এবং সপ্তম দৃষ্টি। তাহলে পঞ্চম দৃষ্টিতে কেতু কিন্তু লগ্ন ভাবকে দেখছে। যদিও অনেক শাস্ত্রকার বলেন কেতু দৃষ্টি ধরলে হবে না, কিন্তু ব্যক্তিগতভাবে আমি কেতু দৃষ্টি ধরেই বিচার করি এবং তাতে সূক্ষ্ম বিচারে পৌঁছানো সম্ভবপর হয়। তাহলে এখানে আমরা বলতে পারি মোস্টলি পাপগ্রহ কেতুর একটা দৃষ্টি সেটা লগ্নের উপর রয়েছে। তাহলে লগ্নকে খুব শক্তিশালী বলা যাবে না, কিন্তু হ্যাঁ লগ্ন মোটামুটি স্ট্রং রয়েছে, এটি কিন্তু লগ্ন ভাব থেকে দেখা যায়। এবারে লগ্ন সবল না দুর্বল এটি পরীক্ষা করার জন্য লগ্নপতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। লগ্নপতি গ্রহ কোথায় কিরূপ অবস্থাতে রয়েছে এটা আপনাকে দেখতে হবে। তাহলে মিথুন রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ। তাহলে বুধ রয়েছে লগ্নের একাদশভাবে। একাদশভাবে যদি কোনো গ্রহ চলে যায় তাহলে সেই গ্রহ কিন্তু এক্সট্রিম লেভেলের রেজাল্ট দিতে পারে। তাহলে এখানে লগ্নপতি বুধ সে একাদশে যাওয়ার জন্য বুধ শক্তিশালী, এই বিষয়টি আমরা স্থূলভাবে দেখলে বলতে পারি। সূক্ষ্মভাবে যখন ডিগ্রি দেখব তখন কিন্তু আরও ডিটেলসে চলে যাব। বাট ওভারঅল উপচয় স্থান একাদশ ভাব 3, 6, 10, 11 এই চারটি ভাবকে উপচয় স্থান বলা হয়। উপচয় শব্দটির অর্থই হচ্ছে অধিক পাওয়া। তাহলে এখানে লগ্নপতি একাদশে রয়েছে, তার মানেই হচ্ছে জাতক জীবনে যা স্বপ্ন দেখবে সেই স্বপ্নের অধিকাংশ জাতকের বাস্তবিক জীবনে ঘটতে দেখা যাবে। অর্থাৎ সার্বিক সাকসেস বলতে যেটা বোঝায় সেটি কিন্তু এই জাতক অ্যাচিভ করতে পারবে। তাহলে বিপরীত রাজযোগের যে প্যারামিটার রয়েছে, ত্রিকভাবের অধিপতি গ্রহ ত্রিকভাবে অবস্থান করলে বিপরীত রাজযোগ হয়। এখানে আমরা শনি এবং মঙ্গলকে দেখতে পাচ্ছি ত্রিকভাবের অধিপতি গ্রহ হয়ে ত্রিকভাবে অবস্থান করে রয়েছে। রেজাল্ট দেবে কিনা বোঝার জন্য আমাদেরকে দেখে নিতে হয় লগ্ন ভাব এবং লগ্নপতি স্ট্রং হয়ে রয়েছে কিনা। তাহলে এই দুটি ক্ষেত্রে কিন্তু আমরা পজিটিভ রেজাল্ট দেখতে পাচ্ছি। এবারে আমরা সূক্ষ্ম বিচারে যাব, অর্থাৎ ডিগ্রি দেখলেই কিন্তু আমরা সূক্ষ্ম বিচারে যেতে পারবো। এখানে আপনারা ডিগ্রি এবং নক্ষত্র এই দুটি বিষয়কে অত্যন্ত স্ট্রংলি দেখতে পাচ্ছেন। তাহলে লগ্নের ডিগ্রি হচ্ছে 15 ডিগ্রি। 15 ডিগ্রি লগ্ন মানেই হচ্ছে একদম তরতাজা যুবক, তার মধ্যে পরিশ্রম করার ক্ষমতা সেটা যেমন রয়েছে, রোগ প্রতিরোধক ক্ষমতা সেটাও আছে, অর্থাৎ ভরপুর এনার্জেটিক বলা যেতে পারে। সুতরাং এখানে ডিগ্রি থেকে পরিষ্কার যে জাতকের লগ্ন সেটি অনেক বেশি শক্তিশালী অবস্থাতে রয়েছে। দ্বিতীয়ত লগ্নপতিকে আমরা একাদশভাবে দেখেছি, অর্থাৎ মিথুন রাশি সাপেক্ষে মেষ রাশির ঘর হচ্ছে 11 নম্বর ঘর এবং 11 নম্বর ঘরে আমরা বুধকে অবস্থান করতে দেখেছি লগ্ন কুণ্ডলিতে। আর এই বুধ রয়েছে ভরণী নক্ষত্রে, অর্থাৎ 19 ডিগ্রি 28 মিনিট হচ্ছে বুধের ডিগ্রি, লগ্নের ডিগ্রি হচ্ছে 15 ডিগ্রি 15 মিনিট, আর লগ্নপতি রয়েছে 19 ডিগ্রি 25 মিনিটে। সুতরাং 4 ডিগ্রি ডিফারেন্সে লগ্ন এবং লগ্নপতির অবস্থান। সুতরাং এখানে বুধ অত্যন্ত পাওয়ারফুল, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। এছাড়াও বুধ এখানে অনেক বেশি স্ট্রং, তার কারণ হচ্ছে বুধ রয়েছে ভরণী নক্ষত্রে, অর্থাৎ শুক্রের নক্ষত্রে। আমরা জন্মকুণ্ডলিতে শুক্রকে হয় অবস্থাতে দেখতে পাচ্ছি, অর্থাৎ মীন রাশির ঘরে শুক্র অবস্থান করে রয়েছে। মীন রাশিতে শুক্র সে কিন্তু অত্যন্ত বলবান হয়। আর শুক্র রয়েছে বুধের নক্ষত্রে, রেবতী নক্ষত্রে রয়েছে শুক্র। রেবতী হচ্ছে বুধের নক্ষত্র, অর্থাৎ লগ্নপতির নক্ষত্রে রয়েছে শুক্র। সুতরাং এখানে লগ্নভাব এবং লগ্নপতি অত্যন্ত পাওয়ারফুল, সুতরাং বিপরীত রাজযোগের 100% রেজাল্ট পাওয়া যাবে। এবারে দেখুন, এখানেই কিন্তু একটা টুইস্ট রয়েছে। আমরা দুটি গ্রহকে দেখেছি, এক শনিদেব এবং দ্বিতীয় মঙ্গল, যে বিপরীত রাজযোগ তৈরি করে রয়েছে। কিন্তু খুব ভালোভাবে আপনারা একটা বিষয় যদি দেখেন, তাহলে শনিদেবের ডিগ্রিটাকে দেখুন, খুব ভালো করে দেখতে হবে। 0 ডিগ্রিতে রয়েছে শনিদেব বৃশ্চিক রাশির ঘরে, 0 ডিগ্রি 43 মিনিট। তার মানে হচ্ছে যে এটি ষষ্ঠভাবের রেজাল্ট সেই অর্থে দিতে পারবে না। এই যে ষষ্ঠভাবের রেজাল্ট দিতে পারবে না, তার কারণ এখানে শনিদেব রয়েছে রেট্রোগেট অবস্থায়। রেট্রোগেট মানে হচ্ছে উল্টো দিকে হাঁটা। সুতরাং এখানে শনিদেবকে আমরা লগ্ন কুণ্ডলিতে ষষ্ঠভাবে দেখতে পাচ্ছি, কিন্তু ডিগ্রিগত দিক দিয়ে শনিদেব অনেক বেশি উইক, এটা আমরা বলতে পারি। এবং এখানে ষষ্ঠ ভাব অপেক্ষা পঞ্চম ভাবের অবস্থিত শনিদেব রেজাল্ট দেবে, এই বিষয়টিও আমরা বলতে পারি। তাহলে শনিদেব কিন্তু এখানে বিপরীত রাজযোগ তৈরি করলেও বিপরীত রাজযোগের কোনো রকম রেজাল্ট শনিদেবের কাছ থেকে পাওয়া যাবে না। বিষয়টি পরিষ্কার। এবার আমরা মঙ্গলকে দেখে নেব। মঙ্গলের ডিগ্রিটাকে যদি আপনারা দেখেন, তাহলে 24 ডিগ্রিতে রয়েছে মঙ্গল এবং এই মঙ্গল রয়েছে মৃগশিরা নক্ষত্রে, অর্থাৎ নিজের নক্ষত্রে। সুতরাং এখানে মঙ্গল অনেক বেশি পাওয়ারফুল, এ বিষয়ে কিন্তু কোনোরূপ ডাউট নেই। তাহলে আমরা কি পেলাম? শনি এবং মঙ্গল যে বিপরীত রাজযোগ তৈরি করে রয়েছে, এক্ষেত্রে কিন্তু শনিদেব বিপরীত রাজযোগের রেজাল্ট সেটি দিতে পারবে না, কিন্তু মঙ্গল এখানে বিপরীত রাজযোগের রেজাল্ট এটি 100% দিতে পারবে। সুতরাং মঙ্গলের দশা এবং অন্তর্দশায় জাতক কিন্তু রাজযোগের ন্যায় রেজাল্ট পেতে পারে। এইভাবে কিন্তু বিষয়টি আপনাদেরকে দেখে নিতে হবে আপনাদের হরস্কোপে। চলে আসছে আবার লগ্ন কুণ্ডলিতে। এবারে আপনারা এই লগ্ন কুণ্ডলীকে যদি একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন, সেক্ষেত্রে মঙ্গল তার দশা অন্তর্দশায় এক্সট্রিম লেভেলের পরিণাম সেটি দিতে পারবে, কারণ মঙ্গল এখানে একাদশ ভাবের অধিপতি এবং তার সাথে সাথে ষষ্ঠ ভাবের অধিপতিও বটে। যদিও এখানে প্রবল মাঙ্গলিক দোষ তৈরি হয়ে রয়েছে।
মঙ্গল অ্যাকচুয়ালি এই জাতককে কি পরিণাম দেবে, এখানে যে মাঙ্গলিক দোষ তৈরি হয়ে রয়েছে এর প্রভাব কীরূপ পড়বে পরবর্তী ভিডিওটিতে আমরা আলোচনা করব। তবে এই ভিডিওটিতে যেটি বলার চেষ্টা করলাম সেটি হচ্ছে কিভাবে বিপরীত রাজযোগ তৈরি হয় এবং বিপরীত রাজযোগ যে গ্রহটি তৈরি করে সেই গ্রহটি বিপরীত রাজযোগের ফল দিতে পারবে কি না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ব্যক্তিগতভাবে আপনারা নিজেদের জন্মকুণ্ডলী বিচার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরটি সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।